যে এটা হয়তো হবারই কথা। বাংলাদেশ অত্যন্ত ভলেটাইল একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাবার কারণে নানা রকম গুজব ডালপালা মেলবে, এটা খুবই স্বাভাবিক। এই শুধু সেটা না, এই রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা নিয়ে নানান রকম আলাপ নানান জায়গায় বা একটা চেষ্টাও হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং এটাকে খুব হেলাফেলা করার বিষয় না। কি ঘটেছিল সেটা নিয়ে একটু যদি বলি, বিবিসি বাংলা খুবই বিস্তারিত একটা রিপোর্ট করেছে। সেখানে তারা দেখিয়েছে, বা অন্যান্য জায়গায়ও এই নিউজটা এসছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন দূতাবাসে ফোন করে বলা হয়েছে রাষ্ট্রপতির ছবি যেন নামিয়ে ফেলা হয়। এটা বিভিন্ন জায়গায় এর আগেই নামিয়ে ফেলা হয়েছে এবং যেসব জায়গায় এটা নামিয়ে ফেলা হয়নি সেই জায়গাগুলো থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছিল। কারণ খুঁজতে গিয়ে বিবিসি বাংলা রিপোর্ট বলছে একটা সূত্রের বরাতে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জেনেভায় গিয়েছিলেন এবং সেখানে বাংলাদেশ দূতাবাসে জনাব শাহাবুদ্দিনের ছবি দেখে তিনি ক্ষুব্ধ হন এবং তিনি জানান যে এটা তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন। তিনি ফিরে আসার পরই ঘটনাটা ঘটল। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তাকে একটা তিনি সাংবাদিকদের সাথে যখন কথা বলছেন তখন তিনি এই প্রশ্নটার জবাব আসলে দেননি। তিনি র্যাদার বলেছেন এই ছবি সরানো নিয়ে যে এটা নির্বাচনকে প্রভাবিত করছে না। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতির ছবি কি থাকা জরুরি দূতাবাসে? বাংলাদেশের বিভিন্ন অফিস এবং দূতাবাসে শেখ মুজিবুর রহমানের ছবি থাকার আইন আছে। এর বাইরে আসলে আর তেমন কোনো আইন নাই, কিন্তু প্রধানমন্ত্রীর ছবি থাকা এগুলো নির্দেশনা আছে। এবং আমি এই রিপোর্টে, আপনার রিপোর্টটা পড়ে নিতে পারেন, খুবই বিস্তারিত ভালো একটা রিপোর্ট। তারা সেখানে যেটা দেখাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসে প্রেসিডেন্টের, মানে আমাদের তো আসলে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি তো আসলে রাষ্ট্রপতি, তার ক্ষমতা যেমনই থাকুক না কেন, সো প্রধান যিনি রাষ্ট্রের প্রধান তার ছবি টাঙিয়ে রাখার একটা কাস্টম বা নর্ম আছে। বাংলাদেশের দূতাবাসগুলো সম্ভবত এই নর্মটা ফলো করছিল। এখন নানান প্রশ্ন এসে হাজির হয়েছে। আমরা ধরে নিলাম যে যেটা আইনের পার্ট না, সরকার সেটা থেকে মুক্ত হতে চাইছে। যদি সেটা হয়ে থাকে, সবচেয়ে জরুরি যে প্রশ্ন, ফোন করে কেন এটাকে সরাতে বলতে হবে? এটা একটা অফিসিয়াল অর্ডার এবং এই অফিসিয়াল অর্ডারটা লিখিতভাবেই যেতে পারত। তার চাইতেও জরুরি কথা, যখন প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর আলাপ আলোচনা হচ্ছে, প্রচুর স্পেকুলেশন হচ্ছে, রাষ্ট্রপতিকে কি সরিয়ে ফেলা হচ্ছে এই আলাপ, এবং রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার আলাপ অনেকে জুড়ে দেন। আমি সেই জায়গায় আসবো, সেই সময় আসলে কি হচ্ছিল সেটা নিয়ে। তো সেটা নিয়ে সরকারের কোনো রকম কোনো ব্যাখ্যা, অফিসিয়াল ব্যাখ্যা আমি অন্তত এই ভিডিওটা রেকর্ড করার সময় পর্যন্ত পাইনি। নানান সূত্রের বরাত, এটা সেটা নানানভাবে বলা হচ্ছে। এখন জনাব শাহাবুদ্দিন মানুষ কেমন, তিনি আওয়ামী লীগের লোক কিনা, নিশ্চিতভাবেই তাই। এবং শুধু সেটা না, আওয়ামী লীগ রাষ্ট্রপতি হিসাবে এমন মানুষকে চুজ করেছে, আমরা যখন তাকে চুজ করা হয়েছিল তখনই বলেছিলাম যিনি শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ ভৃত্য, এরকম মানুষকেই রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হবে। মানে তিনি শেখ হাসিনাকে কদমবুসি করতে পারেন না কিছুদিন ধরে খেয়াল করছেন, একটা ইন্টারভিউতে তিনি বলছেন, সেটা তার কাছে খুব খারাপ লাগছিল। এটা আসলে পরে বুঝতে পারেন যে তাকে রাষ্ট্রপতি করা হবে সিদ্ধান্ত তখন তিনি নিয়েছেন বলে তার আর কদমবুসি গ্রহণ করছেন। একজন রাষ্ট্রপতি হওয়ার পরে এই ধরনের আলাপ তিনি করছেন। সো তার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, কিন্তু তার সব কিছুর পরও বাংলাদেশের একটা সাংবিধানিক স্টেবিলিটির স্বার্থে তাকে রাষ্ট্রপতি হিসেবে রাখা হয়েছে, এটা ঠিক আছে। কিন্তু তাকে যদি এখন ছবি সরানো শুধু সরানোর কারণেই হয় সেটা একদিক, কিন্তু যে বললাম একটা কনটেক্সট আছে, সেই কনটেক্সটে আসছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রপতিকে সরানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি কেন সমস্যা সেটাই আসবো, কিন্তু আমরা খেয়াল করেছি প্রবাসী খুব গুরুত্বপূর্ণ অনলাইন ইনফ্লুয়েন্সাররা দফায় দফায় রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলেছেন। শুধু সেটা না, বোধ করি তাদের প্রভাবেই তখনও এনসিপি হয়নি, ছাত্রদের দুটো সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর একটা অবশ্য ছাত্রদের না, ইয়াং প্রফেশনালদের জাতীয় নাগরিক কমিটি, তারা কম্বাইন্ডলি শহীদ মিনারে রাষ্ট্রপতির অপসারণের জন্য একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি এবং মোটামুটি স্পষ্টভাবেই বিএনপি রাষ্ট্রপতি অপসারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা তো ছিল এবং রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে হবে, এই আলাপগুলো ক্রমাগত এসছে। এখন রাষ্ট্রপতিকে রাখা নিয়ে নানান রকম, রাখার বিরুদ্ধে নানান রকম যুক্তি, কুযুক্তি, এগুলো কোনো যুক্তি না, দেয়া হচ্ছিল। হ্যাঁ, তিনি আওয়ামী লীগের লোক, তাকে সরিয়ে দিয়ে দিলে দেয়া যেতে পারত। এখনও সরানো নিয়ে নানান রকম কনস্টিটিউশনাল আলাপ হয়, তখনও হচ্ছিল। যেমন ধরুন রাষ্ট্রপতি তো স্পিকারের কাছে পদত্যাগপত্র দেওয়ার কথা, স্পিকার তো নাই, তিনি রিজাইন করেছেন সংবিধান অনুযায়ী। আমি আর্টিকেল ধরে ধরে বলছি না, এগুলো সব কনস্টিটিউশনে আছে, যে কেউ দেখে নিতে পারেন। আবার এটাও আছে যে তার পদত্যাগ করলেও তিনি পরবর্তী স্পিকার আসা পর্যন্ত তিনি কার্যত স্পিকার হিসাবে দায়িত্বে থাকবেন। এইসব টেকনিক্যালিটিসের প্রয়োজন নেই। আমি মনে করি রাষ্ট্রপতি স্পিকার না, যে কারো কাছে পদত্যাগপত্র ধরুন প্রধান বিচারপতি দিয়ে চলে গেলেন, নতুন রাষ্ট্রপতি আসলো, এগুলো আমরা পরে র্যাটিফাই করে নিতে পারবো। এই সরকার আসলে অনেক কিছুই আগামীতে কনস্টিটিউশনে র্যাটিফাই করতে হবে, সুতরাং এটা মেজর ইস্যু না। কিন্তু প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য যুক্তি দেওয়া হচ্ছিল তিনি নাকি জরুরি অবস্থা জারি করে দেবেন। তো তখনও আমি ধরে ধরে দেখিয়েছি যে জরুরি অবস্থা জারির জন্য সেই কাগজে, সেই অফিসিয়াল লেটারে প্রধানমন্ত্রী, মানে এখন প্রধানমন্ত্রী জায়গাতে প্রধান উপদেষ্টা, তার সিগনেচার থাকতে হবে। সুতরাং একজন রাষ্ট্রপতি একা একা কখনো জরুরি অবস্থা জারি করে দিতে পারে না। তবে তবে রাষ্ট্রপতির একটা জায়গায় এখনো গুরুত্ব আছে, সেটা হলো আমাদের বাহিনী প্রধান, তিনি যেহেতু আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, তাই সশস্ত্র বাহিনীর যে কোনো একজন, ধরলাম সেনা প্রধানকে সরানোর জন্য প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রপতিরও সম্মতি প্রয়োজন হবে।
এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। ফলে সেনাপ্রধানকে অপসারণ করতে যারা চান, এবং কেন চান সেটা নিয়ে অনেক কথা আমরা বলেছি, আবারও বলি, সেটা হচ্ছে এই সেনাপ্রধান নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি সেনাবাহিনীকে খুব বেশি লম্বা সময় বাইরে রাখতে চান না, প্রকাশ্যেই বলেছেন। তারা একটা ডিসিপ্লিন ফোর্স, তাতে তাদের অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে পড়ার যেমন ঝুঁকি আছে, তার চাইতেও জরুরি কথা সেটা হচ্ছে সেই ফোর্সটা বাইরে থেকে তার যে প্রফেশনাল ট্রেনিং ক্রমাগত নিয়ে যেতে হয়, তার কমব্যাট রেডিনেস বলে, তিনি তারা যুদ্ধের জন্য যে প্রস্তুত থাকবেন, সেগুলো হ্যাম্পার্ড হচ্ছে, তিনি সেটা পছন্দ করছেন না। তাই তিনি প্রকাশ্যেই নির্বাচনের ব্যাপারে তার অবস্থান উল্লেখ করেছেন। এখন সেনাপ্রধানের তো রিটায়ারমেন্ট হচ্ছে না, আমাদের এখন সেনাপ্রধান কেউ নিযুক্ত হলেই তার আগে তার যতদিনই চাকরি থাকুক না কেন তিনি তিন বছরের একটা মেয়াদ পান। সো উনি তো এই নির্বাচনের পরে ক্ষমতা মানে তার দায়িত্বে এসেছেন সম্ভবত মে জুনের দিকে, তাহলে তার সাতাশ সাল পর্যন্ত দায়িত্ব হচ্ছে, তার ন্যাচারাল রিটায়ারমেন্টের অপেক্ষা করা সম্ভব না। সুতরাং তাকে অপসারণ করতে হবে তাদের যারা নির্বাচন পিছিয়ে দেওয়ার খায়েশ রাখেন। এবং সেখানে জনাব শাহাবুদ্দিন কাউন্টার সিগনেচার করবেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাও করতে পারেন। এবং তাকে যদি সরিয়ে ফেলে নিজের মতো একজন রাষ্ট্রপতি বসিয়ে দেয়া যায়, নানান রকম নাম আছে, যারা এই চেষ্টাগুলো করেন তাদের অনেক প্রপোজড নেম আছে, তাদের একজনকে বসিয়ে দেয়া গেলে তাহলে এই কাজটা করা। রাষ্ট্রপতির আর আসলে তেমন কোনো ক্ষমতা নাই। আপনাদের প্রায় আমরা কনস্টিটিউশন আর্টিকেল ফর্টি এইটে থ্রি নিয়ে বলি যে জাস্ট দুটো ক্ষমতা, প্রধানমন্ত্রী নিয়োগ করা আর প্রধান বিচারপতি নিয়োগ করা ছাড়া প্রধানমন্ত্রীও আসলে তার ক্ষমতা না, কারণ যে নির্বাচনে বেশি সিট পাবে তাকে প্রধানমন্ত্রীর ব্যাপারে ডাকতে হবে। তাহলে ডিফ্যাক্ট বা কার্যত আসলে একটা মাত্র ক্ষমতা আছে, এর বাইরে তার আসলে আর কোনো ক্ষমতা নেই, সবই তার পরামর্শে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পরামর্শে করতে হবে। তাহলে আসলে তার কোনো ক্ষমতা নাই। এই জন্য আমরা খেয়াল করছি যারা বিরাট খারাপ কিছু করে ফেলবেন, জনাব শাহাবুদ্দিন চুপ্পু, কি হলো এতদিনে? আওয়ামী লীগ তাকে দিয়ে কু করিয়ে ফেলবে, জরুরি অবস্থা জারি করে ফেলবে, ওটা করবে সেটা করবে, সব স্টুপিড আর্গুমেন্ট আমাদের চারপাশে ঘুরে বেরিয়েছিল। কি দাঁড়ালো এখন? কিছুই হচ্ছে না। কিন্তু ওই যে বললাম, সম্ভবত এটা যদি সরানোর চেষ্টা হয়, আমি নিশ্চিত নই, কিন্তু যদি চেষ্টা হয় আবারও হবে, মূলত সেনাপ্রধান টার্গেট। এই কারণে সেনাপ্রধান ব্যক্তি হিসেবে বলছি না, তিনি তার শেখ হাসিনা পতনের সময়টাতে যেরকম একটা ডিসাইসিভ রোল প্লে করেছেন, শেষ পর্যন্ত এসে শেখ হাসিনার আত্মীয় হয়ে, শেখ হাসিনা দ্বারা নিযুক্ত হয়েও, এমনকি যদি শেখ হাসিনা টিকে যেত সবার আগে মৃত্যুদণ্ড হতো এই সেনাপ্রধানের। এই ঝুঁকি নিয়ে তিনি করেছেন। তার বাহিনী তার সাথে ছিল। আমরা এর আগের একটা সভার কথা জানি যেখানে তার বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মরতরা খুব স্ট্রংলি জনগণের বিরুদ্ধে না দাঁড়ানোর অবস্থান নিয়েছিলেন, তিনি সেটা করেছেন। ফলে এই মানুষটার যদি তাকে সরিয়ে ফেলা, তার পক্ষে আমরা আসলে এসবের চাইতেও এর পরবর্তী পর্যায়েও যে ডেমোক্রেটিক ট্রানজিশন, সেটার পক্ষেও তিনি খুব শক্তভাবে আছেন। সুতরাং we are lucky to some extent. আমি অনেক সময় বলি যে ধরো ভোলাটাইল সিচুয়েশনে সেনাবাহিনী, সেনাপ্রধান আমাদের মতো দেশগুলোতে বসে থাকেন বা স্বপ্ন দেখেন তিনি ক্ষমতা নিয়ে নেবেন বা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, সেটা না করে তিনি রাদার আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন, ট্রানজিশন এগুলোর পক্ষে দাঁড়াচ্ছেন। সেই কারণে আসলে আমরা তাকে সমর্থন করছি, এটা কোনো ব্যক্তিগত ইস্যু না, আমাদের গণতন্ত্রের স্বার্থেই এই সেনাপ্রধান থাকা দরকার। সো রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার আলাপ আবার আসবে কিনা জানি না, চেষ্টা আছে কিনা জানি না, কিন্তু এই কথা আমি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বলছি। বাংলাদেশ এমনই একটা ভোলেটাইল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা যদি পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্টও থাকে, সেটা নিয়ে আমাদের আলাপ করা দরকার। এবং এই ধরনের কোন নড়াচড়া যদি আমরা দেখি, সেটার বিরুদ্ধে আমাদের তার তার জায়গা থেকে কেউ কেউ রাজনৈতিক দল আছে, পাওয়ারফুল বড় দল আছে, তারা তাদের জায়গায় করবেন।
থাকবে, একটা লেজিসলেচার থাকবে এবং একটা জুডিশিয়ারি থাকবে। বাংলাদেশের বিচার বিভাগ কার্যত, বিচার বিভাগ বলতে আমি লোয়ার জুডিশিয়ারির কথা বলছি, হ্যাঁ, আমরা অনেকে লোয়ার জুডিশিয়ারিকে একটু আন্ডারমাইন করার চেষ্টা করি, অথচ ওটাই বিচারিক আদালত, মূল বিচার ওখানে হয়। সো লোয়ার জুডিশিয়ারি সরকারের অধীনে আছে এবং সেটাকে সরকারের অধীনে রেখে বিচার বিভাগের স্বাধীনতার আলাপ আসলে হাস্যকর। দীর্ঘদিন থেকে বলেছি, লিখেছি। এখন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পদক্ষেপ নিতে গিয়ে ঝামেলায় পড়েছে। মানে এতদিন পর্যন্ত যেটা প্রধানতম সমস্যা ছিল, মানে গত এক এগারো সরকারের সময় কাগজে কলমে এটাকে পৃথক করা হয়েছিল, ফলে এক্সিকিউটিভরা মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা বিচারিক কাজ থেকে সরে আসতে হয়েছিল। এটুকু হয়তো অ্যাপারেন্টলি উন্নতি আছে, যদিও এখনো মোবাইল কোর্টে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা বিচার কাজ পরিচালনা করেন, এটাও একেবারেই অসাংবিধানিক। পরবর্তীতে যেটা হয় যে বিচার বিভাগের জন্য একটা পৃথক সচিবালয় এসেনশিয়াল। আমরা উনিশশো নিরানব্বই সালে যে মাসদার হোসেন মামলার রায় হয়েছিল সেটার আলোকেই একটা পৃথক সচিবালয় লাগবে, কারণ সরকারের সচিবালয় যদি থাকে নিম্ন আদালতের বিচারকদের কন্ট্রোলটা, তাদের পদোন্নতি, তাদের বদলি, তাদের সুযোগ সুবিধা সবকিছু আসলে সরকারের হাতে থাকে। সো বিচার বিভাগ যদি একটা আলাদা বিভাগ হয়ে থাকে তাহলে একটা আলাদা সচিবালয় লাগবে। সো সেই সচিবালয়টাই করার চেষ্টা এই সরকারের আমলে শুরু হয়েছে এবং আমরা দেখছি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে একটা খসড়া আইন মন্ত্রণালয় প্রণয়ন করেছে। এখানেই এই জিনিসগুলো হবার কথা, এই সচিবালয় থেকেই, যেটা সুপ্রিম কোর্টের এবং আরো যদি সরাসরি বলি আমাদের প্রধান বিচারপতির অধীনস্থ থাকবে, তারা এগুলো করবেন। কিন্তু সমস্যা বেঁধেছে সংবিধানের একশো ষোলো, মানে আমরা নিশ্চয়ই জানি সংবিধান মতেই কোনো আইন সরকার তৈরি করতে পারবে না যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে, এবং সাংঘর্ষিক হলে সেই আইনের পুরোটা অথবা যতটা অংশ সাংঘর্ষিক সেটা বাতিল বলে গণ্য হবে। তাহলে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিনের এক্সিস্টেন্স আছে যেহেতু আমাদের সংবিধানে, সেটার সাথে এই নতুন সচিবালয়টা সাংঘর্ষিক হবে। আমি আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন একটু পড়ি, অনেক কথা হয়েছে এটা নিয়ে, আমি নিজেও বলেছি। বিচার কর্ম বিভাগে নিযুক্ত ব্যক্তিদের এবং বিচার বিভাগীয় দায়িত্ব পালনে রত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি দান ও ছুটি মঞ্জুরি সহ ও অন্যান্য শৃঙ্খলা বিধান রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকিবে এবং সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। যারা সংবিধান পড়ছেন পড়েন তারা নিশ্চয়ই জানেন যে এই সংবিধানে রাষ্ট্রপতি শব্দটা আদতে সরকার, একটা দুটো এক্সেপশন বাদ দিয়ে আর্টিকেল ফর্টি এইট এ থ্রি অনুযায়ী প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর সব ক্ষেত্রে রাষ্ট্রপতি এটা প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর সাথে পরামর্শক্রমেই করবেন, পরামর্শেই করবেন, প্রধানমন্ত্রী যা করতে বলবে তিনি সেটা করবেন। তাহলে আসলে এটা রাষ্ট্রপতি টতি না। একশো ষোলোতে ক্ষমতাটা খেয়াল করে যেভাবে লেখা আছে, রাষ্ট্রপতির উপরে ন্যস্ত থাকিবে এবং সুপ্রিম কোর্টের সহিত পরামর্শক্রমে রাষ্ট্রপতি তাহা কর্তৃক তাহা প্রযুক্ত হইবে। তার মানে সুপ্রিম কোর্ট পরামর্শ করবেন তিনি, মূল দায়িত্ব রাষ্ট্রপতি মানে সরকারের, সোজা সাপটা কথা। তাহলে হান্ড্রেড সিক্সটিন এটা সরকারের কাছে দেয়া আছে এবং সে দেওয়ার কারণে এখন সচিবালয়ের জন্য পৃথক আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, সেটা টেকনিক্যাল প্রবলেম হবে, এটাকে রিট করলে এটা চ্যালেঞ্জের মুখে পড়ার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু এখানে খুবই ইন্টারেস্টিং একটা তথ্য আছে, সেটা হলো সংবিধানের রাষ্ট্রপতি, সংবিধানের আমরা যদি মূল কাঠামো বলি, এর মধ্যে প্রথম দিকের যেসব আমাদের অনুচ্ছেদ আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এইগুলো মৌলিক অধিকার, এগুলো বরং আরো বেসিক স্ট্রাকচার। তো সংবিধানের অন্যান্য যেসব স্ট্রাকচারও আছে সেগুলো আসলে এর সাথে সাংঘর্ষিক এভাবে বিবেচনা করার সুযোগ আছে। আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ভালো আর্টিকেল হান্ড্রেড নাইন অনুযায়ী অধস্তন সব বিচার বিচার বিচারালয় মানে কোর্ট, আমি একটু হুবহুটা পড়ি আর্টিকেলটা, একশো নয় বলছে হাইকোর্ট বিভাগের অধস্তন সকল এর উপর বিভাগের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ ক্ষমতা থাকিবে। অধস্তন, এখানে মানে হেডিংটা হচ্ছে এরকম, অধ আদালত সমূহের উপর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ, হাইকোর্ট বিভাগের অধস্তন সকল আদালত ও ট্রাইব্যুনালের উপর উক্ত বিভাগের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ ক্ষমতা থাকিবে বলা হয়েছে। কিন্তু ওই যে বললাম যে হান্ড্রেড সিক্সটিন এটা যেহেতু আছে, এই দুটো জিনিসও সাংঘর্ষিক, নয় একশো ষোলোর সাথে সাংঘর্ষিক, কিন্তু মেজর সাংঘর্ষিক হচ্ছে আর্টিকেল টোয়েন্টি টু, যেটা আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশ। এখানে বলা হচ্ছে রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ রাষ্ট্র নিশ্চিত করিবেন। একটা রিপাবলিক এটা হতে হবে, এটা এটা আসলে আমাদের লিখে দেওয়া আছে। সুতরাং কোনোভাবেই রাষ্ট্রপতির কাছে অধস্তন আদালতের বিচারকদের এই যাবতীয় যে নিয়ন্ত্রণগুলো আছে এটা থাকতে পারে না। ফলে এই একশো বাইশ মানে একশো ষোলো আমাদের আর্টিকেল একশো আর্টিকেল বাইশের সাথে বা আর্টিকেল একশো নয়ের সাথে সাংঘর্ষিক। আইনের ক্ষেত্রে যারা খুব গুরুত্ব মানে আইন ব্যাপারে যারা খুবই ভালো ওয়াকিবহাল এবং বড় বড় লয়াররাও ইনফ্যাক্ট বলেছেন, এবং আমি এই নিউজে দেখলাম যে এটা নিয়েও একটা রিট করা হয়েছে আর্টিকেল একশো ষোলো বৈধতা নিয়ে। আমার মনে হয় সরকারের খুব দ্রুত এই হিয়ারিংটা এনশিওর করা দরকার। একটা কথা একটু মনে রাখবো আমরা, বাংলাদেশের প্রথম সংবিধান, আমি এটা নিয়ে কলাম লিখেছিলাম যে খুব বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগকে করতে দেখতাম, টকশোতে আওয়ামী লীগের লোকজনকে এই প্রশ্নটা করতাম প্রচুর। বাহাত্তরের সংবিধানে কিন্তু আর্টিকেল হান্ড্রেড সিক্সটিনে রাষ্ট্রপতি ছিল না, এটা সুপ্রিম কোর্টের উপরে এক্সক্লুসিভলি ন্যস্ত ছিল। এরপর চতুর্থ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমান যখন একজন মধ্যযুগীয় বা রোমান সম্রাট হয়ে উঠতে চেয়েছিলেন, তখন তিনি এখানে শুধুমাত্র এটা রাষ্ট্রপতি করে ফেলেন। পরবর্তীতে এটা পরিবর্তিত হয়ে দুটো রাখা হয়। তার মানে বাহাত্তরের সংবিধানেই এটা সঠিক ছিল, সেটা হচ্ছে এটা এক্সক্লুসিভলি সুপ্রিম কোর্টের উপরে। কারণ আমরা বিচার বিভাগকে যদি পৃথকীকরণ সত্যিকার অর্থেই করতে চাই, এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের অধীনে থাকতে হবে। তাহলে হান্ড্রেড আর্টিকেল মানে আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন আমাদের সংবিধানের যে মূলনীতি, আর্টিকেল বাইশ, রাষ্ট্র প্রশাসনিক অংশ হতে বিচার বিভাগকে পৃথক করার ব্যবস্থা করবেন। ইনফ্যাক্ট এই জিনিসগুলো খুবই ইন্টারেস্টিং, আমাদের এটা মনে রাখতে হবে। আমরা যদি যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালে যে নির্বাচন, সেই নির্বাচনের ইশতেহার দেখি, সেখানেও এই দাবি ছিল। মানে আজকেও আমাদের এই দাবি করে বেড়াতে হচ্ছে এত বছর পর, পঁচাত্তর বছর পর। আপনারা যে কেউ যুক্তফ্রন্টের ইশতেহার দেখতে পারেন, সেখানে এটা লেখা আছে, এই বিচার বিভাগ পৃথকীকরণ ইশতেহারের পার্ট ছিল। আমরা এখনো সেটা করে উঠতে পারিনি। আমি মনে করি এই সরকারের খুব দ্রুত উচিত হবে এই হিয়ারিংটার জন্য ব্যবস্থা নিতে পারে, বা প্রধান বিচারপতি এই সিদ্ধান্তটা তিনি নেবেন, তিনি এটার জন্য এটাকে এগিয়ে আনতে পারেন। এটা খুবই জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিষয়, এবং এখানে যেহেতু সরকার একটা পক্ষ, সরকারও যাতে এটা নিয়ে কোনো রকম গড়িমসি না করে, আমরা খেয়াল রাখবো সরকার গড়িমসি করছে কিনা, সরকারের দিক থেকে কোনো গড়িমসি হচ্ছে কিনা। সব দিক যদি আন্তরিক থাকে, এই হিয়ারিংটা খুব দ্রুত শেষ হতে পারে এবং কোনো বিচারাধীন বিষয়ের রায় কি হতে পারে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না, কিন্তু আমরা যতটুকু বুঝি দীর্ঘদিন থেকে আমরা দেখছি আমাদের সমাজে এটা নিয়ে আলাপ আছে, হান্ড্রেড সিক্সটিন এইভাবে টিকে থাকতে পারে না সংবিধানে, কারণ সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের মূলনীতির সাথে সাংঘর্ষিক কোনো সংশোধনীয় বা নতুন কোনো ধারা বা অনুচ্ছেদও আসলে হতে পারে না। সেই বিবেচনায় এটা বাতিল হওয়া উচিত এবং আমরা দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই বিচার বিভাগ সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে স্বাধীন হবে। এবং একটু ছোট ফুটনোট যোগ করে রাখি, মোবাইল কোর্ট, এটা নিয়ে অনেক বলেছি, লিখেছিও, মোবাইল কোর্টও কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের হাতে থাকতে পারবে না। যেসব আইনে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের হাতে মোবাইল কোর্ট আইন রাখা হয়েছে, এটা অবিলম্বে বাতিল করতে হবে। বিচার কাজ বিচারকরা করবেন। কোনো কারণে কখনো মোবাইল কোর্ট ইটসেলফ কোনো ভালো কোর্ট না, কিন্তু যদি কোনো কারণে কখনো কোনো মোবাইল কোর্ট পরিচালনা করতেই হয়, সেটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদেরকে দিয়ে করতে হবে। সেটা কখনো কোনোভাবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাজ না। আমরা সত্যিকার অর্থে একটা স্বাধীন পৃথক বিচার বিভাগ চাই। আমরা এরকম একটা বিচার বিভাগ তৈরি করতে পারলেই যে আমরা অসাধারণ সব বিচার পেতে শুরু করব, এর উপরে কোনো নিয়ন্ত্রণ সরকার তারপরে করতে পারবে না তা বলছি না। সরকার তখন নানা রকম, যদি সে চায়, নানা রকম কারসাজির চেষ্টা করতে পারে, কিন্তু তারপরও এই সরাসরি নিয়ন্ত্রণ থেকে সরে আসাটা আমাদের অনেক অনেক ভালো ফল দেবে বলে আমরা বিশ্বাস করি। অন্তত স্ট্রাকচারালি আমরা এই পরিবর্তনটা চাই, সো that পরবর্তীতে আমরা রীতি এবং আমাদের প্র্যাকটিসের দিকে ভালোভাবে এগোতে পারি।